কিভাবে মেলা একটি জেনে ঢুকে পড়লাম আরেকটি মেলার ভিতরে, আমিও নিজে অবাক হয়ে গেছি, তাই দেখাবো আজকে আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আমাদের সাথে আজকে একটি মজার কাহিনী ঘটে গেল। দেখলাম মেলা একটা, আর ভিতরে যায় দেখি মেলার আরেকটা। তো শ্রীপুর উপজেলা কমপ্লেক্সের সামনে যেয়ে দেখি যে আমরা তারুণ্য মেলায় ঢুকতেছি, আর গেটের সামনে লাইটিং করে অনেক সুন্দর করে লেখা ছিল তারুণ্য মেলা। তো তারুণ্য মেলা দেখে আমরা আর কি আগের থেকে জানতাম যে এখানে তারুণ্য মেলাই হবে, আর তারুণ্য মেলার উদ্দেশ্যে মূলত হচ্ছে গিয়ে আমরা আসলাম। সর্বপ্রথম শ্রীপুর উপজেলা কমপ্লেক্সের সামনে আমরা চলে আসলাম, আর আসা দেখি যে তারুণ্য মেলার বড় একটি গেট, বাট ভিতরে ঢোকার পরে চলে আসলাম মেলার সামনে। আর মেলার সামনে আসা দেখি যে বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। আমি তো পুরাই হতাশ, হতাশের থেকে অনেক বেশি অবাক হয়ে গেলাম যে বাইরে দেখলাম কি আর ভিতরে হচ্ছে কি। তারপরে ভিতরে ঢুকে তো দেখলাম যে সব সেই বিজ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান শাখার যা আছে যাবতীয় সবকিছু এখানে বিভিন্ন স্কুল কলেজ এখানে তুলে ধরা হয়েছে। মূলত হচ্ছে গিয়ে এখানে শ্রীপুর উপজেলার মধ্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠান ছিল সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি করে স্টোর দেওয়া হয়েছে। এটা হচ্ছে উপজেলা কর্তৃক আয়োজিত হচ্ছে গিয়ে এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। আর তারুণ্য মেলাটা ঠিক একদিন পর থেকে শুরু হয়েছে। তারুণ্য মেলার ব্লগটা আপনারা অনেক আগেই দেখে ফেলছেন, আর হয়তো এই ব্লগটা আমরা দেরিতে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে এই ব্লগটা আমাদের এডিট করা শেষ হয় নাই, তার কারণে হয়তো বা এতদিন পরে দিচ্ছি আমরা। আপনারা হয়তো এই ব্লগটা অনেক পরে দেখে ফেলছেন, আর এখন এই ব্লগ দেখে যদি কেউ যেতে চান মেলায় তাহলে এবার আর যেতে পারবেন না, কারণ ব্লগটা আমরা অনেক লেট করে দেওয়া হচ্ছে। মেলার মধ্যে আমরা ঢুকে দেখতে পারি এখানে বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে অনেক কিছু তৈরি করা হয়েছে, আর বিভিন্ন স্টোরের সামনে কিন্তু বিভিন্ন স্কুলের নাম দেওয়া ছিল। এগুলো আপনাদের প্রত্যেকটা বলতে অনেক সময় লাগবে, তাই এক এক করে প্রতিটা স্কুলের নাম আমরা নাই বলি। আর শ্রীপুরের মধ্যে যারা আছেন তারা মোটামুটি সব স্কুল কলেজের সাথে আপনারা মোটামুটি ভালোই পরিচিত, তাই জন্য আর নামগুলো উল্লেখ করলাম না। বিশেষ করে কিছু স্কুল আর এবং কলেজের নাম আমরা উল্লেখ করে দিই। এখানে ছিল হচ্ছে শ্রীপুর রহমত আলী মুক্তিযোদ্ধা কলেজ এবং মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়, হাজী ছোট করিম স্কুল অ্যান্ড কলেজ, তেলিয়াটি উচ্চ বিদ্যালয় এবং টেপিরবাড়ি উচ্চ বিদ্যালয় সবকিছু এখানে ছিল। Maona city college, Sreepur pilot উচ্চ বিদ্যালয়, আরও অন্যান্য স্কুল এবং কলেজ এখানে উপস্থিত ছিল বিভিন্ন স্টোরে। আর এখানে সবথেকে বেশি ভালো লাগছে আমাদের কাছে যে প্রতিটি স্টলের মধ্যেই বিভিন্ন ধরনের জিনিস এখানে তারা করছে। একটা স্টোরের সাথে আরেকটা স্টোরের জীবনও মিলে না, এটা আমরা আমরা এই মেলায় খেয়াল করলাম। কারোর সাথে কারো মিল ছিল না, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। আর মেলাটা কিন্তু প্রচুর পরিমাণ সাজানো হয়েছে। আর এই টাইমে ছিল হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে বেশি ছিল, ভিড় করতেছিল। আর বিকালে যদি আমরা শুট করতাম তাহলে আরো দর্শক অনেক দেখতে পারতেন। বেশিরভাগই কমন ছিল হচ্ছে গা একটি বিষয়, সেটা হচ্ছে গা এখানে সবাই একটু বিল্ডিং চা বা আধুনিক বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে কিভাবে করা যায় এবং পরিবেশ কিভাবে দূষণ মুক্ত রাখা যায় এইসব নিয়ে আর কি এখানে বেশিরভাগ প্রযুক্তিগুলা তৈরি করা হয়েছে, আর সবগুলোই হচ্ছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করা। লাস্টে আমাদের সাথে একটি ভাইয়ের দেখা হয়ে গেল। এখানে ভাইয়েরা ভিডিও করতেছিল, তার পাশাপাশি আমরা কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর তাদেরকে প্রশ্ন করতেছিল আর তারা উত্তর দিতেছিল কত সুন্দর করে। তো এই ছিল আজকের আমাদের বিজ্ঞান ও প্রযুক্তির মেলার ছোটখাটো একটি ভিডিও। তো সকলের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে আমাদের লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন।